Sampling technique, দেখো রিসার্চ প্রসেস যেটা আছে তোমাদের, যে যে ছকটা তোমরা দেখাই, যে ছকটা তোমরা দেখতে পাচ্ছ, চলো এই ছকটা দেখো ভালো করে। এখানে এই যে স্যাম্পলিং প্রসেস বা স্যাম্পলিং টেকনিক যাই বলি না কেন, আমাদের কথা হচ্ছে রিসার্চ, আমরা প্রবলেমকে, সমস্যাকে সমাধান করছি। সমস্যাকে সমাধান করতে গেলে সেই সমস্যা খোঁজার জন্য আমাদের কিছু ইনফরমেশন দরকার, তাই তো? আমরা যখন যে আমরা যখন দুই বন্ধুর মধ্যে ঝগড়া লাগে, তখন দুই বন্ধুর সঙ্গে ঝগড়া যদি তুমি আসে সেই ঝগড়াটাকে মেটাতে চাও, সমস্যাটাকে যদি সমাধান করতে চাও, অন্য কোনো বন্ধুর কাছে শোনে ওদের মধ্যে কি নিয়ে ঝামেলা হয়েছে সেটা খোঁজার চেষ্টা করো, কার দোষ থেকে জানার চেষ্টা করো। ঠিক এই রিসার্চের এই সমস্যার সমাধান করতে গেলেও তাকে তোমাকে কিছু ইনফরমেশন কালেক্ট করতে হবে। সেই ইনফরমেশন গুলো আমরা কাদের কাছ থেকে কালেক্ট করবো? স্যাম্পেল থেকে কালেক্ট করবো। এখন এই যে স্যাম্পেল কোথা থেকে আসছে, এই যে রিসার্চের যে প্রসেস, এই যে কালেক্ট the data, যেটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ নাম্বার স্টেপ, পাঁচ নাম্বার স্টেটে এই ডেটা কালেকশন প্রসেসে আমরা এই স্যাম্পেলিং আছে। এখন এই স্যাম্পেলিংটাকে বোঝার আগে আগে স্যাম্পেলটাকে ভালো করে বোঝা দরকার। যে স্যাম্পেলিং আমরা আসবো তার আগে what is sample. Sample বলতে এখানে দেখো দুটো ছবি দেওয়া আছে, এক হচ্ছে আঙুর ফল, এক হচ্ছে ভাত রান্না করা। আমি আঙুর ফল দিয়েই একটা গল্পটাকে বলি। ধরো তুমি বাজারে গেছো আঙুর ফল কিনতে এবং দোকানদারকে বলছো যে দাদা আঙুর ফল কি মিষ্টি হবে? দোকানদার বললো এই নিন খেয়ে দেখুন। তুমি ওখান থেকে বা তুমি র্যান্ডমলি একটা চুজ করলে, যে কোনো একটাকে তুমি বেছে নিলে, নিয়ে একটা ছিঁড়ে নিলে তুমি মুখে দিয়ে খেয়ে দেখছো, হ্যাঁ হ্যাঁ মিষ্টি। তখন তুমি ভেবে নিলে না আঙুরটা মিষ্টি আছে, তুমি তারপরে আঙুরটাকে পারচেস করলে। ইনকেস যদি আঙুরটা মিষ্টি না হয়, তুমি কি আঙুরটাকে নেবে? না দাদা আপনার আঙুর টক, আমি নেবো না, আপনি জানতো আমি অন্য কোথাও অন্য দোকান থেকে নেবো। ঠিক স্যাম্পেল ব্যাপারটা হচ্ছে এরকম। বা এই যে ধরো ভাতের হাঁড়ি উদাহরণ, তোমরা তো সবাই জানো মেয়েরা সাধারণত ভাত রান্না করার সময় একটা ভাতকে টিপে দেখে যে একটা ভাত নরম হয়েছে মানে সব ভাত নরম হচ্ছে। তার মানে কি? মানে হচ্ছে স্যাম্পেল হচ্ছে একটা স্মলার পার্ট। এই যে এতগুলো আঙুর এতগুলো ভাত থেকে একটাকে বেছে নিচ্ছ, একদম স্মলার পার্ট, সে তোমাকে নির্দেশ করছে কি হ্যাঁ সব ভাতগুলো সিদ্ধ হয়েছে, সব আঙুরগুলোকেই মিষ্টি। এই যে স্যাম্পেলটাকে যে রিপ্রেজেন্ট করছে, একটা এই আঙুর গোটা আঙুরকে রিপ্রেজেন্ট করছে, সেই জন্য বলছে কি দেখো a part of anything anything taken or presented for inspection. তুমি যে একটা পার্ট ছোট্ট ইন্সপেকশন করছো, সেটা কি করছো? Sample is a group of people. এখানে যেহেতু যদি আঙুলগুলোকে বা গ্রুপ অফ অবজেক্ট বলো, অবজেক্ট যেহেতু লেখা আছে, or items that taken from large population for measurement. তো তাতে এবার ওই যে লার্জ পপুলেশন অনেকগুলো আঙুর আছে, সেখান থেকে একটাকে বেছে নিয়েছো ফর মেজারমেন্ট করার জন্য, টক মিষ্টি।
আর কি বলেছে? Sample refers to the smaller, একদম ছোট একটা আঙুরকে বেছে নিয়েছিলে, manageable and version of large group, এই লার্জ গ্রুপেরই একটা version, R should be represent for the population. এই যে আঙুরটাকে নিলে সেটাকে গোটাটাকে রিপ্রেজেন্ট করছে। ঠিক রিসার্চের ভাষায় এই যে ধরো হোল অফ the population, সেখান থেকে তুমি কয়েকজনকে বাছাই করছো, এইগুলোকে কি করছো, যাদেরকে তুমি বাছাই করলে তারা হচ্ছে তোমার স্যাম্পেল। এই স্যাম্পেল থেকে তুমি যাদের থেকে বাছাই করলে তাদেরকে বলা হয় পপুলেশন। গোটা পপুলেশন থেকে তুমি কয়েকজনকে বাছাই নিচ্ছ, কয়েকজন কি করবে, কয়েকজনের যা নেচার, কয়েকজনের যা ক্যারেক্টারিস্টিক, সে এই গোটা সমগ্র মানুষকে রিপ্রেজেন্ট করে। ঠিক আঙুরটার মতো, একটা আঙুর মিষ্টি, সব আঙুর মিষ্টি। তাহলে এই যে বাছাই করার যে প্রসেস, সেই প্রসেসটাকে আমরা কি বলবো? Sampling technique. আর স্যাম্পেল কাকে বলবো? যাদেরকে বাছাই করছি তারা হচ্ছে স্যাম্পেল। মাথায় ঢুকেছে স্যাম্পেলিং টেকনিক আর sample?
Yes sir.
Very good. এখন নতুন একটা শব্দ স্যাম্পেলিং ফ্রেম। স্যাম্পেলিং ফ্রেম আমরা কি করে বুঝবো? আমি এত সব লেখা পেখা ছেড়ে দাও, বোঝো। স্যাম্পেলিং ফ্রেমটা কি? স্যাম্পেলিং ফ্রেম হচ্ছে এই যে ধরো পপুলেশন, একটা গবেষণাকে সলভ করতে যাচ্ছ, একটা পপুলেশন একটা চুজ করলে যে আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলে, এই যে for example student list of B P A student in West Bengal, বা ধরো height height of B P A student in West Bengal. As a researcher তোমার কাছে গত ওয়েস্ট বেঙ্গলে যত বিপিএ স্টুডেন্ট আছে, যত বিপিএ স্টুডেন্ট আছে সবাই কি হবে তোমার পপুলেশন। তাহলে অ্যাজ এ রিসার্চার তোমার পক্ষে কি এই সমস্ত পপুলেশনের কাছে পৌঁছানো সম্ভব? বাস্তবে সম্ভব? সম্ভব নয়। সেই জন্য কি দরকার? সেই জন্য তোমাকে এই পপুলেশন থেকে কিছু তোমাকে বাঁচতে হবে স্যাম্পল। এখন বাঁচতে গেলে ওয়েস্ট বেঙ্গলটা একটা হিউজ এরিয়া, সেখানে অনেকগুলো ডিস্ট্রিক্ট, অনেকগুলো স্টেট, অনেকগুলো ব্লক, অনেকগুলো সাব ডিভিশন, অনেকগুলো মিউনিসিপ্যালিটি, অনেকগুলো গ্রাম পঞ্চায়েত, এরকম ভাবে বিভক্ত। এখন অ্যাজ এ রিসার্চার তোমার পক্ষে কি সব জায়গায় খুঁজে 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 পৌঁছানো সম্ভব? সম্ভব না। তোমাকে কি করবে অ্যাজ এ রিসার্চার, তোমার সুবিধার জন্য তুমি কতগুলো এরিয়াকে বাছাই, কতগুলো এরিয়াকে আমরা সিলেক্ট করি যে না আমি অমুক ডিস্ট্রিক্ট সিলেক্ট করবো, আমি অমুক ব্লক সিলেক্ট করবো, আমি অমুক কলেজকে সিলেক্ট করবো, ইত্যাদিগুলোকে বাছাই করছো। তাহলে এই যে হোল অফ the population থেকে তুমি যে এরিয়াগুলোকে বাছাই করছো, সেই এরিয়াটার নাম হচ্ছে স্যাম্পলিং ফ্রেম। তুমি একটা ফ্রেমে দামে দাঁড় করালে, গোটা ওয়েস্ট বেঙ্গল থেকে তুমি দেখো দশটা, টোটাল তেইশটা ডিস্ট্রিক্ট থেকে তুমি দশটা ডিস্ট্রিক্ট নিলে, এই দশটা ডিস্ট্রিক্ট হচ্ছে স্যাম্পলিং ফ্রেম। এই দশটা ডিস্ট্রিক্টের মধ্যে থেকে বললে এবার আমি স্যাম্পল কালেক্ট করবো।
তাহলে এই দশটা ডিস্ট্রিক্ট থেকে তুমি যাদেরকে বাছাই করছো, যে পদ্ধতিটাকে মেনে তুমি বাছাই করবে, সেই পদ্ধতিকে বলবো হচ্ছে স্যাম্পলিং টেকনিক। আর যে স্যাম্পলিং টেকনিক মেনে যার কাছ থেকে ইনফরমেশন সরাসরি কালেক্ট করছো তাকে বলবো আমরা হচ্ছে স্যাম্পল। ক্লিয়ার? এবার আমরা এটাকে ছেড়ে দিই, এটা অনেক বিস্তারিত আছে। আচ্ছা, ওইগুলো হচ্ছে এখন ওই এখন হচ্ছে এই যে স্যাম্পলিং, স্যাম্পলিং তাহলে কি? স্যাম্পলিং একটা প্রসেস অর টেকনিক, যেটা কি করছে selecting a suitable sample for large population. Large population থেকে একটা সুইটেবল স্যাম্পলকে সিলেক্ট করতে সাহায্য করছে, আর কোনোই কাজ নয়। তাহলে এই দেখো whole of the target population, এই ছবিটাকে ভালো করে দেখো, সবাই এখানে দাঁড়িয়ে আছে। ধরো এটা ধরো whole of the West Bengal, এটা ধরো whole of the West Bengal. West Bengal থেকে তুমি জাস্ট বললে আমি এই কটা ডিস্ট্রিক্টকে আমি চুজ করবো, সিলেক্ট করলে, করার পর এদের মধ্যে থেকে তুমি সবাইকে নেওনি, এদের মধ্যে থেকে আবার কয়েকজনকে বেছে নিলে। তাহলে এই যে হোল অফ the population থেকে তুমি কি করলে, স্যাম্পলিং ফ্রেম তৈরি করেছো, স্যাম্পলিং ফ্রেম থেকে তুমি কি করছো, স্যাম্পল কালেক্ট করছো। এই যে মাঝখানে কালেক্ট করার যে প্রসেস, এটাকে বলছে স্যাম্পলিং টেকনিক, আর এদেরকে বলা হচ্ছে এই যে এই ইন্ডিভিজুয়াল, এদেরকে বলা হচ্ছে স্যাম্পল। ক্লিয়ার? এখন এই স্যাম্পলিং মেথড কত? স্যাম্পলিং মূলত দু প্রকার, একটা হচ্ছে প্রবাবিলিটি স্যাম্পলিং, একটা হচ্ছে নন প্রবাবিলিটি স্যাম্পলিং। তাহলে এই যে প্রবাবিলিটি স্যাম্পলিং টেকনিক, এখানে কতগুলো লেখা আছে এগুলো বলছি না। প্রবাবিলিটি কথাটার অর্থ হচ্ছে কি, প্রবাবিলিটি মানে সম্ভাব্য। তুমি এই যে যাদেরকে বাছাই করলে পপুলেশনে, every individual in the population has an equal known and non zero, equal known এবং non zero and equal chance of being selected. অর্থাৎ পপুলেশনের সবাই, প্রত্যেকটা ব্যক্তির একটা সম্ভাবনা আছে তোমার কাজে স্যাম্পেল হওয়ার সুযোগ। ক্যারেক্টারিস্টিক কি? Based on random selection, based on randomly তাকে সিলেক্ট করবো, ফ্রি ফ্রম বায়াস, কোনো পক্ষপাতিত্ব করা যাবে না, আমার ওকে পছন্দ তাকে পছন্দ, এই ধরনের প্রবাবিলিটি স্যাম্পলিং এর ক্ষেত্রে করা যাবে না। আর কি হচ্ছে, রিপ্রেজেন্ট the population, একদম হোল অফ the পপুলেশনকে রিপ্রেজেন্ট করবে, সুইটেবল ফর স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস। দেখো কেন এই প্রবাবিলিটি স্যাম্পলিং অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই প্রবাবিলিটি স্যাম্পলিং কিন্তু গোটা এই যে পাঁচজনকে তুমি বেছে নিলে, এই পাঁচজনের ক্যারেক্টারিস্টিক কিন্তু এই একশো জনকে বর্ণনা করবে। তাহলে র্যান্ডমলি যদি তুমি তাদেরকে চুজ না করো, তাহলে কি তুমি যদি এখন বাছাই করে না আমার একে ভালো লাগছে, এই সাদা জামা পরেছে, এই সাদা জামা পরেছে, এই সাদা জামাগুলোকে নেবে, তাহলে কি তুমি সঠিক রেজাল্ট পাবে? কখনোই পাবে না। তার জন্য কি করতে হবে, আমাকে র্যান্ডমলি সিলেক্ট করতে হবে, আমাকে বায়াস ফ্রি হতে হবে। তাহলে কি বলবো হচ্ছে মূল ক্যারেক্টারিস্টিক। এখন এই প্রবাবিলিটি স্যাম্পলিং এর কতগুলো টাইপ আছে, মূলত পাঁচ ধরনের। সিম্পল, আর একটা হচ্ছে সিস্টেমেটিক, স্ট্র্যাটিফাইড, ক্লাস্টার স্যাম্পলিং, আর একটা হচ্ছে মাল্টি স্টেজ স্যাম্পলিং। এখানে চারটে দেওয়া আছে, আর একটা হচ্ছে মাল্টি স্টেজ স্যাম্পলিং বলা হয়।
এখন সিম্পল ভাবে বলি, সিম্পল র্যান্ডম স্যাম্পলিং, যেমন তার নাম তেমন তার কাজ। সিম্পল মানে কি, এখানে হচ্ছে every individual has an equal chance of being selected by done by lottery or computer. Lottery method করে আমি তাকে র্যান্ডমলি সিলেক্ট করবো এবং প্রত্যেকটা ইকুয়াল সম্ভাবনা থাকবে। আমি র্যান্ডমলি সিলেক্ট করবো পঞ্চাশটা college student from list of পাঁচশো স্টুডেন্ট। তাহলে কলেজে পাঁচশো স্টুডেন্ট আছে, সেখানে আমি দশজন পঞ্চাশ জন সিলেক্ট সিলেক্ট করবো, কতগুলো লটারি তৈরি করলাম লটারি মেথডে, তাদেরকে সিম্পল র্যান্ডম ইয়ে স্যাম্পেল বলবো। সিস্টেমেটিক স্যাম্পেল কাকে বলবো আমরা? দেখো এখানে সিস্টেমেটিক স্যাম্পেল করার জন্য তোমাকে একটা জাস্ট টোটাল পপুলেশনটা তোমাকে জানতে হবে, সেই সাথে সাথে টোটাল স্যাম্পেল সাইজটাকে জানতে হবে। টোটাল যে পপুলেশন থাকবে ডিভাইডেড বাই স্যাম্পেল সাইজ। হাজারটা পপুলেশন, আমি একশোটা আমার স্যাম্পেল নেবো, তাহলে হাজার ডিভাইডেড বাই হান্ড্রেড, তাহলে দশ। তাহলে প্রত্যেকটা পপুলেশনকে এই যে হাজারটা এক দুই, তাহলে আমি এখানে প্রত্যেকটা দশ মানে যেটা পাবে ডিভাইডেড করে যে রেশিওটা পাবে, এই রেশিও মেথড যে প্রথম স্যাম্পেলটাকে সিলেক্ট করবো এক, পরে একটা দশ, তারপর একটা কুড়ি, তারপর একটা তিরিশ, তারপর একটা চল্লিশ, তারপর একটা পঞ্চাশ, এভাবে চলতে থাকবে। তাকে আমরা কি বলবো? Systematic sampling. Stratified sampling কখন বলবো? স্ট্র্যাটিফাইড স্যাম্পলিং হচ্ছে কতগুলো স্যাম্পেলকে যখন আমরা কতগুলো গ্রুপে ভাগ করে দেবো, ধরো যে লার্জ পপুলেশন আছে সেখানে আমি কতগুলো গ্রুপে ভাগ করে দিলাম, সেই গ্রুপকে ভাগ করার পর তখন তাদের থেকে আমি যখন কোনো র্যান্ডমলি কিছু সিলেক্ট করবো, সবগুলো র্যান্ডমলি সিলেক্ট করবো, তার আগে আমি কতগুলো তাদেরকে গ্রুপে ভাগ করে দেবো, তখন আমি তাকে বলবো কি স্ট্র্যাটিফাইড স্যাম্পলিং। সেখানে আমি এজ অনুযায়ী ভাগ করে দিতে পারি, বা তাদেরকে তাদের যে ক্যারেক্টার অনুযায়ী ভাগ করে দিতে পারি, বা তাদেরকে এরিয়া অনুযায়ী ভাগ করে দিতে পারি। তো মাথায় রাখতে হবে যেন হোমোজেনিটি মেনটেন। ক্লাস্টার স্যাম্পলিং মানে কি, এক্ষেত্রেও কি করবো, ক্লাস্টার মানে কতগুলো ক্লাস্টারে ভাগ করে দেবো। এক্ষেত্রেও র্যান্ডম কতগুলো ক্লাস্টারকে আমি কি করবো, একদম যে হতে পারে তাদের কতগুলো এরিয়া ভিত্তিক তাদেরকে আমি ক্লাস্টার করে দিলাম। হ্যাঁ, আর সেই এরিয়া ভিত্তিক ক্লাস্টার করার পরে সেই প্রত্যেকটা ক্লাস্টার গুলোর মধ্যে থেকে আমি র্যান্ডমলি কোনো একটা ক্লাস্টারকে চুজ করব, করার পর সেই ক্লাস্টার থেকে আবার র্যান্ডমলি আমি তাকে সিলেক্ট করব। যেমন ধরো যে র্যান্ডমলি সিলেক্টেড দুটো স্কুল আমি চুজ করলাম ফ্রম টেন, দুটো স্কুলকে আমি চুজ করব দশটা স্কুলের থেকে, ইনক্লুডিং অল স্টুডেন্টস, তখন আমরা তাকে বলবো cluster sampling. Multi stage sampling কখন করবো, যখন কম্বাইন করবে both probability sampling method in stage, মানে সমস্ত মেথডগুলো যখন একসাথে মিলিত হবে তখন তখন স্কুল, স্টুডেন্ট, জেলা সমস্ত কিছু, তখন তাকে মাল্টি স্টেজ স্যাম্পলিং বলবো। এর কিছু সুবিধা আছে, কি করবে, high accuracy and reliable, R represent the entire population free from personal bias, always statistical generalization. আবার লিমিটেশন কি আছে, এটা অনেকটা টাইম কনজিউম কনজিউম করে, রিকোয়ার করে কমপ্লিট পপুলেশন লিস্ট, আর এই পপুলেশনের টোটাল ধারণা একটা দরকার হয়। কমপ্লেক্স ইন লার্জ স্টাডি, এটা অনেক জটিল, অনেক বড় স্কেলে কাজ করার জন্য এবং জটিল হয়। নন প্রবাবিলিটি স্যাম্পলিং কি ঠিক এর অপোজিট। এক্ষেত্রে কি বলেছে, প্রত্যেকের আগের ক্ষেত্রে যেমন একটা ইকুয়াল প্রবাবিলিটি ছিল সম্ভব হওয়ার, তোমার কাজে সিলেক্ট হওয়ার, এদের ক্ষেত্রে সেই সম্ভাবনা ছিল না। এদের কি বলছে যে কোনো সম্ভাবনা নেই, জানেই না কে সিলেক্ট হবে। এই জন্য বলছে in non probability sampling individual are based on convenience of judgement. As a researcher তোমার পছন্দ অনুযায়ী, তোমার বা ইচ্ছা অনুযায়ী তুমি তাদেরকে সিলেকশন করছো, তোমার বিচার অনুযায়ী, তাদেরকে কোনো প্রবাবিলিটি নেই। আর আগের ক্ষেত্রে কি তোমার কিছু ছিল না, এক্ষেত্রে তুমি তোমার ইচ্ছা মতো করে তুমি সিলেক্ট করছো, তাই তাদেরকে বলা হচ্ছে নন প্রবাবিলিটি স্যাম্পলিং। ক্যারেক্টার কি? Based on researcher judgement or convenience and lack of uh, inexpensive and lack of representative of population, suitable for exploratory or pilot study ক্ষেত্রে। এর মধ্যে কতগুলো, এর মধ্যে পাঁচটা রিসার্চের টাইপস আছে। ফার্স্ট হচ্ছে কনভিনিয়েন্স স্যাম্পলিং। কনভিনিয়েন্স মানে সুবিধা ভিত্তিক। অ্যাজ এ সিলেক্ট তুমি এক্ষেত্রে রিসার্চ কাজের জন্য তোমার হাতের কাছে যে স্যাম্পলগুলোকে পাবে তুমি তাদের কাছ থেকেই তোমার কাছাকাছি সেই স্যাম্পল থেকে ইনফরমেশন কালেক্ট করবে, তখন তাকে আমরা কনভিনিয়েন্স স্যাম্পল বলবো। Taking the student from the nearest college, তোমার কাছাকাছি যে কলেজ পাবে সেই কলেজ থেকে তুমি স্যাম্পলগুলো কালেক্ট করবে, তখন আমরা তাকে কি বলবো? Convenience sampling. Judgement বা পারপাসিভ স্যাম্পলিং আমরা কখন বলবো? দেখো জাজমেন্ট স্যাম্পলিং যা, পারপাসিভ স্যাম্পলিং তাই। জাজমেন্ট বা পারপাসিভ স্যাম্পলিং কখন বলবো? যখন তুমি পারপাসিভলি কাউকে সিলেক্ট করছো, যে researcher select the subject based on his or her judgement. As a researcher তোমার মনে হয়েছে এর কাছে গেলে তুমি সঠিক ইনফরমেশন গুলোকে পাবে, তুমি তাদেরকে দিলে। তোমার দরকার হলো যে physical education, selecting physical education teacher with ten year experience, যারা দশ বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ তাদের কাছে গেলে, বা ধরো ভলিবল প্লেয়ারদের নিয়ে কাজ করছো, তাহলে পারপাসিভলি তুমি তাদেরকে সিলেক্ট করছো, তখন তাকে পারপাসিভলি সিলেক্ট বলবো। কোটা স্যাম্পলিং মানে কি, এক্ষেত্রে পপুলেশনকে আমি কতগুলো ডিভাইড করবো একটু গ্রুপে। কি করবো, অ্যাজ এ রিসার্চার তুমি তার স্যাম্পল গুলোকে কতগুলোকে গ্রুপে ভাগ করে দেবে, র্যান্ডমলি না, কতগুলো ছেলে মেয়েকে ভাগ করে দিতে পারো বা আদার্স কোনো, কিন্তু মেনটেন করতে হবে হোমোজিনিটি। মেনটেন করে কতগুলো গ্রুপে ভাগ করে যখন তাকে তাকে বাছাই করে নিজের পছন্দ মতো তুমি যখন চুজ করবে তখন তাকে কোটা স্যাম্পলিং বলবে। আবার স্নোবল স্যাম্পলিং মানে কি, স্নোবল স্যাম্পলিং মানে একটা বরফের টুকরোকে ফেলে দিলে অনেকগুলো টুকরো হবে, আবার সেই ছোট একটা টুকরোকে যদি আবার ফেলে দিয়ে আসে আরো অনেকগুলো টুকরো হবে। মানে এই যে এক্সিস্টিং তুমি যে পার্টিসিপেট যার কাছে গেলে অ্যাজ এ রিসার্চার তুমি তার রেফারেন্স, সে তোমাকে বললো অন্যজনের কাছে যেতে, সে আবার বললো তার কাছে যেতে। এই দেখো এখানে স্নোবল স্যাম্পলিংটা, এই যে তুমি অ্যাজ এ রিসার্চার তুমি হ্যাঁ তুমি অ্যাজ এ রিসার্চার তুমি প্রথমে এর কাছে গেলে, এ তোমাদেরকে এদেরকে এদেরকে তোমাকে রেফারেন্স দিলো, তুমি এদের কাছে ইনফরমেশন দিলে, এরা আবার এত এত লোকগুলোকে তোমাকে রেফারেন্স দিয়ে দিল। সেটাই হচ্ছে স্নোবল স্যাম্পলিং। একে ওই জন্য বরফ বলে যে একটা বরফের টুকরো অনেকগুলো টুকরো হয়, সেই ছোট ছোট টুকরোগুলোকে আবার ভাঙলে আবার অনেক টুকরো হয়।
Finding the elite athlete through the referral, referral দিয়ে আমরা এলিট প্রতিভাবান খেলোয়াড়কে খুঁজবো। এর সুবিধা কি আছে? ইজি অ্যান্ড কুইক আর খুব সহজ, কস্ট এফেক্টিভ, কম খরচে এটা করা যায়, এবং useful when the population list unavailable, যখন পপুলেশন সম্পর্কে কোনো সঠিক ধারণা নেই তখন এই ধরনের রিসার্চ ভীষণভাবে কাজ গুরুত্বপূর্ণ। কিন্তু অসুবিধা কোথায়? Not representative, পপুলেশনকে কিন্তু সঠিকভাবে রিপ্রেজেন্ট করে না, can not generalise, এটাকে জেনারেলাইজ করা যায় না, high risk for bias, bias হওয়ার হাই একটা হাইয়েস্ট প্রবণতা থাকে। কম্পারিজন কি বলছে? নোন টু ইকুয়াল, এটা হচ্ছে আননোন। বায়াস কি হচ্ছে? লো। প্রবাবিলিটি স্যাম্পলিং এ বায়াস নাই বললেই চলে, তবুও কিছুটা থাকে কম, এক্ষেত্রে বেশি। Representative high low, generalization possible, এটা not possible. Time of cost, more time লাগবে, এটা কুইক হয়ে যাবে। এক্সাম্পল র্যান্ডমলি সিলেক্টিং একশো স্টুডেন্ট আর সিলেক্টিং নিয়ার বাই স্টুডেন্ট কনভিনিয়েন্টলি। এখন এখান থেকে কিছু এমসিকিউ আছে। In probability sampling every element in the population, in probability sampling every element in the population কি হবে বলো?
Option A.
Option A, has an equal and known chance of being selected. Very good. Question number two, which of the following is an example of non-probability sampling? নিচের কোনটি non-probability sampling?
Option C.
Option C, convenience sampling. Very good. In stratified random sampling, the population is stratified random sampling population is stratified sampling কথা কি গ্রুপে ভাগ করেছিল, কিভাবে ভাগ করব? Divided into homogeneity.
Homogeneous.
Option A.
Option A homogeneous.
Purposive sampling is used when, purposive sampling কখন ইউজ করব?
Option A.
অবশ্যই অপশন Information.
Option A.
হ্যাঁ, পাঁচ number, which of the following statement about probability sampling is true? Probability sampling is true. Probability sampling,
Option C.
Option A.
হ্যাঁ, depend only on judgment.
Option
Probability sampling এইসব আসে, জাজমেন্ট আসে। Option A, it allow the estimation of sampling error.